সকাল সকাল রাতুল মাংস এনে এই মাংস ধুয়ে দিচ্ছে। আজকে আমাদের লাঞ্চে হচ্ছে রুটি আর আলু, পটল, কুমড়ো, বেগুন দিয়ে একটা তরকারি। আমরা এখন এসছি এই যে গো গ্রিন নার্সারিতে। এইটা নিলাম, এই সুটকেসটা নিলাম American Tourister এর। এই অ্যাক্সিস মলের অপোজিটে মোমো খেতে এসেছি। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Ginni রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বাইরে ঘরে এসে বসে আছি কেন জানো তো? রাতুল গেছে মাটন আনতে। আজকে ইয়াকনি পোলাও করব। অথেন্টিক ইয়াকনি পোলাও আমি করি না, আমি ওটাকে বিরিয়ানির মতো করে করি। তো বলতে পারো মাটন বিরিয়ানি খাবো আজ, জমিয়ে খাবো। তো সেই জন্যে আজকে মাটন আনতে গেছে রাতুল। খুব একটা বেশি মাটন আনতে বারণ করেছি, কারণ ছেলেও নেই, আমি আর ও। তো সেই জন্যে বলেছি 600 650-র মতো মাটন এনো। আর অথেন্টিক ইয়াকনি পোলাও কেন বলছি না, সেটার কারণ হচ্ছে যে ওদের কিন্তু ইয়াকনি পোলাওতে, যেটা কাশ্মীরিরা যে ইয়াকনি পোলাওটা করে, তাতে কিন্তু মিঠা আতর, কেওড়ার জল, রোজ ওয়াটার, জাফরানের দুধ, বিরিয়ানি মশলা কোনোটাই পড়ে না। কিন্তু আমি এটাতে দিই, তাতে দেখেছি স্বাদটা ভালো হয়। না হলে না একটা ওই ইয়াকনি পোলাও খেতে খারাপ হয় না, কিন্তু একটা কাঁচা মাংসের একটা না গন্ধ থাকে, মাংসের একটা ফ্লেভার থাকে পোলাওটার মধ্যে, মানে বিরিয়ানিটার মধ্যে। তো আমার সেটা ভালো লাগে না, বা রাতুলেরও ভালো লাগে না। তো সেই জন্য আমি ওটাকে বিরিয়ানির মতো করে করি। তো খুব ভালো হয় খেতে, জানো তো। বন্ধুরা আগে খেয়েছে আমার, তাদের ভীষণ ভালো লেগেছে। তো আজকেই ফোন করেছিল দীপান্বিতা, বলছে কি করছিস? আমি এই ইয়াকনি পোলাও বানাচ্ছি, বিরিয়ানি বানাচ্ছি। বলছে কি ভালো কথা বললি তুই, আবার ওটা বানাচ্ছিস, তুই ওটা একটু ভিডিও করে তোর ব্লগে দেখা। আমি হ্যাঁ রে, ভিডিও আছে ব্লগে, আগে দেখে নিস তোরা। আর আমি আজকেও একটু দেবো ছোট করে ব্লগে তোমাদের ভিডিও করে। আর আমি ভাবছি একটা শর্ট ভিডিও পরে বানিয়ে দেবো। তো যাই হোক, রাতুল তো মাংস এনে ফিরবে, তারপরে মাংসটাকে ধুয়ে টুয়ে, ওটা রাতুলই করে, ওটা আমি করি না। রাতুল মাংসটা ধুয়ে দেবে, তারপর আমি আমার রান্না করব। আর আজকে না একটু কলকাতা যাওয়ার প্ল্যান আছে। আসলে দুদিন বাদে একটা নেমন্তন্ন আছে, তো গিফটটা কিনতে যেতে হবে। দুদিন বাদে কেন, বোধহয় কালই ওটা নেমন্তন্নটা, রাতুলকে জিজ্ঞেস করতে হবে, আমি শিওর নই। তো যাই হোক, ওই গিফটটা কিনতে যাব, তো সেই জন্য কলকাতা যাব। আর রাতে ফিরে এসে ইয়াকনি পোলাওটা জমিয়ে খাবো। তো ছেলে এলে ভেবেছিলাম এবারে ইয়াকনি পোলাও করবো, মানে এই মাটন বিরিয়ানিটা, কিন্তু ছেলে খুব একটা বিরিয়ানি খেতে চাইলো না। ও বললো না মা, একদম মাংসের ঝোল ভাত খাবো। আসলে চেন্নাইতে থাকে তো, বাড়িতে এসে খাসির মাংসের ঝোল ভাত খেতেই ও চেয়েছিল, তাই জন্য ওর জন্য ওটাই করে দিয়েছিলাম, চিংড়ি মাছ করে দিয়েছিলাম। তো বলেছি ডিসেম্বরে যখন আসবি সেমিস্টার ব্রেকে ছুটিতে, তখন তোকে বানিয়ে দেবো। তো যাই হোক, আজকে এটাই রাতের রান্না করে যাচ্ছি নিশ্চিন্ত, কি বলতো, এসে আর কিছু হেডেক থাকবে না। আর এখন দুপুরবেলা একটু রুটি আর তরকারি খাবো, সেটা রুবি দিয়ে এসে বানাবে। তো আমি আমার রান্নাটা আগে করে রাখি, দিয়ে স্নান টান করতে হবে, পুজো করতে হবে, তারপর বেরোবো। তো চলো কাজ শুরু করা যাক।
সকাল সকাল রাতুল মাংস এনে এই মাংস ধুয়ে দিচ্ছে, খাসির মাংস। ছেলে এলে অনেকগুলো পিস আসতো, ছেলেই নেই বলো।
না,
ছেলে বিরিয়ানিটা খেতেও চায় না। এবার আমি রেডি করেও রেখেছিলাম সবকিছু যে করবো এলে, না খেতে চাইলে তখন আর কি করবো। ও যা যা খেতে চাইছে তাই খাইয়েছি, চিংড়ি মাছ।
ও কি খেতে চায় ও নিজে ভালো করে যায় না, পরের বার করে দেবে দেখবে।
হ্যাঁ, পরের বার না জোর করেই করে দিতে হবে।
ওকে বলার দরকার নেই, থাকবে তো এক মাস।
ওটাই, হ্যাঁ হ্যাঁ, তখন করে দেবো। মাংসটা ভালো দিয়েছে না?
বললাম তো মাংসটা ভালো, নিজে না গেলে না এটা আর একটু সকালে যেতে হয়।
আজকে তো সকাল সকালই এনেছো, ভালো দিয়েছে ওই জন্য।
হুম।
প্রথমেই বিরিস্তাটা ভেজে নিলাম। দেখো মাংস ধোয়া হয়ে গেছে। এবারেতে এই যে বিরিস্তার তেলটা আছে এটা 2 চামচ দিয়ে দেবো। যেহেতু এখানে 600 থেকে 650-র মধ্যে মাংস আছে, তাই জন্য এখানে আমি 2 চামচ তেল দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 3টে গ্রিন চিলি আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো। আর হ্যাঁ, এখানে একটা মিডিয়াম চপড পেঁয়াজ দেবো, এই যে। আর নুনটা দেবে স্বাদ অনুসারে, পরেও আবার একটু দিয়ে নিতে পারো চেক করে। এখন আমি মোটামুটি এইটুকুনি দিলাম। অল্প ঘি, আমি ঘিতেই পুরো রান্নাটা করি, তাতে শরীরটাও ভালো থাকে। এখানে একটা কথা বলে রাখি, এই পুরো রান্নাটা কিন্তু আমি প্রেসার কুকারে বানাবো। এবার এতে দেবো কটা গোলমরিচ, দারচিনি, একটা বড় এলাচ এরম ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ফ্লেভার বেরোলে এতে মাটনটা দিয়ে দেবো, যেটা ম্যারিনেট করলাম। আচ্ছা, মাটনটা কেনার সময় খেয়াল রাখবে একটু হাড় শুদ্ধ মাটন কিনো, হ্যাঁ, কারণ না হলে না টেস্ট হবে না। আর একটু যেন চর্বি লেগে থাকে, তাহলে কি বলতো মাটনটার টেস্ট ভালো হয়। কি হয় বলতো, ওই যে চর্বিটা একটু গলে যে রাইসে লাগে, সেটা টেস্টটা না অপূর্ব হয়। মানে দেখো রাতুল কিনেছে মাটনটা এরকম পিসগুলো একটু চর্বি চর্বি আছে, দেখো এদিকটা। ভালো করে এটাকে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, এরকম ঢাকা।
এই যে এরকম ঢাকা দিয়ে রেখে দিলাম। এই গ্রিক ইয়োগার্ট কিনে রাখি আমি, এটা দিয়ে আমি মাটনে, আগে মাটনটা তো ওটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে খানিকটা তেল বেরোবে, তারপরে এই দইয়ের পেস্টটা দেবো। এই দেখো দইটা আমি 1 কাপ পুরো নিয়ে নিই, এরকম নিয়েছি। কোরিয়ান্ডার পাউডার দেবো 1 টেবিল স্পুন মতো দিতে হয়, আমি বুঝে দিলাম যেহেতু আমার এই চামচ। জিঞ্জার গার্লিক পেস্ট এই যে হাফ চামচ, আর রসুনও হাফ চামচ, হলুদ দেবো একটুখানি সামান্য। এবার এতে দেবো এই যে বিরিস্তা, ওই 1 চামচ মতো দিতে বলে, আমি আন্দাজ মতো দিলাম, একটু বেশিই দিলাম 1 চামচ। এই সময় যারা ঝাল খায় তারা আবার একটু কিন্তু লাল লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি আর দিই না। এবার দেবো এই যে রোজ ওয়াটার, কেওড়ার জল 1 চিপির একটু কম দিলাম, মিঠা আতর বুঝে দেবে, ওই 1 ড্রপ থেকে 2 ড্রপ। এই হলো বিরিয়ানি মশলা। এটা আমি বানিয়ে রাখি বাড়িতে, আমি বানিয়ে দিই। তোমরা চাইলে শানের বা এভারেস্টের বিরিয়ানি মশলা দিতে পারো। শানের বিরিয়ানি মশলাটা খুব ভালো, এভারেস্টের চেয়েও ওটা ভালো, ওটা তোমরা দিতে পারো। আর তোমাদের যদি আমার বিরিয়ানি মশলার রেসিপি লাগে তাহলে তোমরা বলো, আমি তোমাদের বলে দেবো। আমি করে রেখে দিই ফ্রিজে, চলে যায়, 2-4 বার হয়ে যায় বিরিয়ানিটা। মাটন আর তেল আলাদা হয়ে গেছে দেখো, এই যে। এবার এতে আমি দেবো যে পেস্টটা বানালাম দইয়ের সেটা। এটা দিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই যে এটা কিন্তু কষবে।
এটা এখন হতে থাকবে, ঢাকা দিয়ে দেবো। আর এর ফাঁকে আমি যেটা করে নিয়েছি, আগেই করে নিয়েছি, আলুটা আমি বিরিস্তার তেলেই ভেজে নিয়েছিলাম। বিরিস্তা ভাজার আগেই আলুটা ভেজে তুলে নিয়েছিলাম, তোমরাও তাই করবে। আমি 650 মাংসতে এই 1.5 কাপ মতো চাল নিয়েছি, একটু কমও নেওয়া যায়, 1 কাপও নেওয়া যায়। তো এটাকে ধুয়ে নিয়ে শুকোতে দিয়ে দিয়েছিলাম। এই যে জলটা ঝরে গেছে, এটা দেবো, এখন দেবো না, এটা দিয়ে আগে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েই কষাবো। হয়ে গেলে সিটি দেবো আগে মাটনে। মাটনের সিটি হয়ে গেলে তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি আরো কিছু করতে হবে সেটা বলছি। এই দেখো ঢাকা দিয়ে দিলাম এরম প্রেশারকে। ঢাকা দিয়ে মাঝে মাঝে তুলে দেখতে হবে, আবার একটু নেড়ে দিতে হবে, তারপর আবার ঢাকা দিতে হবে। এভাবে একটু কিন্তু কষাতে হবে। রান্নাঘরে আছি, আর এই যে এটা বসিয়েছি না, যা গন্ধ ছাড়ছে না এটা দিয়ে, পুরো রান্নাঘরটা পুরো গন্ধে গন্ধ এখনই মাটনের। আর রাতুল আজকে সকাল সকাল মাটনটা কিনে দিয়ে গেছে, তারপর তো দেখালাম তোমাদের ধুয়ে টুয়েও দিয়ে গেছে। মাটন ধুতে আমার একদম ভাল লাগে না, তো ওটা রাতুলই করে দিয়ে যায়, তো ধুয়ে টুয়ে দিয়ে গেছে। আর তারপরে মাটনটা বসিয়ে দিয়েছি, হয়ে এসছে মাটনটা অনেকটাই। এবার আমি এটাকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নামিয়ে এবার যেটা করতে হবে সেটা আমি বলছি, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, সেটা দেখাচ্ছি তোমাদের। আর খুব ভালো করে তোমরা যদি দেখতে চাও এইটা মাটন বিরিয়ানি ইয়াকনি পোলাওটা, তাহলে কিন্তু আমার চ্যানেলে আগে দেওয়া আছে, ওটা একবার দেখে নিও। এটা থেকেও তোমরা ভালো করে দেখে নিতে পারবে, কিন্তু ওখানে আমি আর একটু ভালো করে বলা আছে, সেটা দেখে নিও। আর আমি ভাবছি এটা দিয়ে একটা শর্ট ভিডিও পরে বানিয়ে দেবো, আজকেরটা আর হবে না, আজ একটু কলকাতায় যাওয়ার তাড়া আছে, পরে একদিন কোনোদিন করলে শর্ট ভিডিও একটা বানিয়ে দেবো। আবার চলে এসেছি মাটনটাকে একটু নেড়ে দিতে। মাঝে মাঝে তোমাকে এটা খেয়াল রাখতে হবে, একটু একটু করে মাটনটাকে নাড়তে হবে আর ঢাকা দিতে হবে। মাটনটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি এতে, দিয়ে এবার আমি সিটি দেবো। সিটি আমি 8টা থেকে 9টা দিই, তোমরা তোমাদের মতো বুঝে দেবে। মাটনটায় সিটি দিয়ে খানিক পরে প্রেসারের ঢাকা খুলে মাটনের সাথে ইয়াকনিটা আলাদা করে নিতে হবে। এই ইয়াকনিটা দিয়েই বানানো হবে বিরিয়ানিটা, তাই জন্যে এই বিরিয়ানিটার নাম হলো ইয়াকনি পোলাও। এটা ঠিক বিরিয়ানি নয়, তোমাদের তো বললামই, এটা ইয়াকনি পোলাও। আমি এটাকে বিরিয়ানির মতো করে করে নিই। এই দেখো কিরকম করে সমস্ত মশলা ছেঁকে শুধু ইয়াকনিটা বার করে নেব।
এবার একটা বাটিতে দুধটা অল্প গরম করে তাতে জাফরান দিয়ে দিলাম। 1 চামচ বিরিয়ানি মশলা, রোজ ওয়াটার এক ছিপি, এক ছিপি মতো কেওড়ার জল আর 2-1 ফোঁটা মিঠা আতর, এগুলো দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। এবার প্রেসারে ঘি দিয়ে চালটা দিয়ে ভালো করে নাড়তে হবে, যাতে চালটা অল্প ভাজা হয়ে যায়, যেমন আমরা খিচুড়িতে চালটা ভেজে নিই। এবার মাটনের পিসগুলো চালের ওপর দিয়ে দিলাম। আর চালটা যেহেতু আমি 1.5 কাপ মতো নিয়েছিলাম, আমাকে তার ডবল জল দিতে হবে, অর্থাৎ 3 কাপ মতো। যে কাপের মাপে তোমরা চালটা নেবে সেই কাপের মাপেই কিন্তু জলটা নেবে। এখানে জল খুব একটা আমি দিই না, ইয়াকনিটা দিয়েই করি। যেমন এখানে 2 কাপ ইয়াকনি হলো, বাকি 1 কাপ দিতে হবে। তো আমি তখন যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেটাতে অল্প জল অ্যাড করে 3 কাপ বানিয়ে নিলাম। এবার আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি কোনো কালার ইউজ করি না, তোমরা চাইলে ইয়েলো কালার ইউজ করতে পারো। এবার ওপর থেকে বিরিস্তা ছড়িয়ে দিলাম আর ফ্লেভারের জন্য অল্প ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার প্রেশারের ঢাকনা আটকে ঠিক 3টে সিটি আমি দিয়ে নিই। সিটি দিয়ে ওপরে চলে এলাম স্নান করতে। স্নান পুজো সেরে একদম রেডি হয়ে নিলাম। রেডি তো রাতুল হয়েই ছিল, হসপিটাল থেকে ফিরে ও নিচেই বসেছিল। আমি রেডি হয়ে নিচে চলে এলাম লাঞ্চ সারতে।
আজকে আমাদের লাঞ্চে হচ্ছে রুটি আর আলু, পটল, কুমড়ো, বেগুন দিয়ে একটা তরকারি। ভালো লাগে মাঝে মাঝে এরকম তরকারি শীতকালে। তো এই তো শুরু হলো বলো এই সমস্ত দেয়া, আর পালং শাক উঠলে আরও ভালো লাগবে। আর এদিকে আমি 3টে সিটি দিয়ে দিয়েছি ওই বিরিয়ানিতে। তারপরে বিরিয়ানির চেহারাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও খেয়ে নিই তারপর দেখাচ্ছি।
এবার প্রেশারের ঢাকনা খোলার পালা, ওই ফার্স্ট লুক আর কি। দেখো কিরকম ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে।
আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, এই 3টে মতো বাজে। আর এই যে রাতুল গাড়ি চালাচ্ছে, আর পেছনে এই যে রুবিদি, রুবিদিকে নামিয়ে দেবো মোড়ের মাথায় বাড়ির সামনে। বললাম যে আমরা যখন যাচ্ছি তোমাকে ওখানে মোড়ের মাথায় নামিয়ে দেবো।
আমরা এখন এসছি এই যে গো গ্রিন নার্সারিতে। এই যে খালিশা কোটা, ইটালগাছা, কলকাতা ৭৯। কি কি নিলে?
এটা হচ্ছে, এটা কি টুইলাইট, এটা কি নাম? টুইলাইট ভেল।
টুইলাইট ভেল।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ বাবা। আর এটা হচ্ছে ব্রিজারেট।
আর একটা কি নিলে? এইটা আর তুলতে হবে না, থাক। ব্রিজার রেড।
না বসো, আমি
ওইগুলো সরাও।
ও হয়ে গেছে।
এই নাও, এইটা
এতগুলো ইয়েও তো দেয়নি না।
ধরো। ঝাঁকুনি খাবে না তো?
না,
আপনি একেবারে খাবে না কি আর হয়, গাড়ি চলছে।
হ্যাঁ, হালকা একটু।
ওই সামনে ব্যাগটা এরকম, ব্যাগটা এরকম করে দাও,
হ্যাঁ, তাহলে আর কিছু হবে না।
তাই না বলো? দুটো গাছের সামনে দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর কিছু হবে না।
আমরা এসছি এখন অ্যাক্সিস মলে, স্পেন্সারে যাব। এইটা নিলাম, স্কাই ব্যাগটা কিনলাম, সাবান নিলাম। এই সুটকেসটা নিলাম American Tourister. এটা 10,000 দাম। কত নিল আমাদের?
7
7-এ পেলাম। এটা ভালো বেশ। অ্যাক্সিস মলটা বিশাল করে দিয়েছে এবং অনেক দোকান করেছে। আমরা অনেকদিন বাদে এলাম, প্রচুর দোকান করেছে। দুটো জিঞ্জার হানি টি নিয়েছি। কেমন করেছে? বানিয়েছে কিন্তু বেশ টাইম ধরে।
মোটামুটি।
এই কফি ওয়ার্ল্ডে কেভেন্টার্স, এখান থেকে নিলাম। খারাপ না, ভালোই, বেশ গরম গরম ভালোই। মানে অন্য জায়গায় কি হয় বলতো, ওই যখন চা আমরা খাই, খেতে চাই ব্ল্যাক টি, তখন ওই টি ব্যাগ দিয়ে দেয়। তো এনারা কিন্তু বানিয়ে দিলেন, এটা বেশ ভালো লেগেছে গরম গরম। এই যে ফুড কোর্ট করেছে এখানে পুরো।
এই অ্যাক্সিস মলের অপোজিটে মোমো খেতে এসেছি। এই মোমোর দোকানটা আগে না ওই সাইডে ছিল, অ্যাক্সিস মলের দিকেই ছিল, এখন অপোজিটে করে দিয়েছে। 60 টাকায় পাঁচটা চিকেন মোমো। রাতুলও খাচ্ছে এক প্লেট, আমিও খাচ্ছি এক প্লেট। এই রাতুল রাউন্ড দিতে নামলো হসপিটালে, এরপর বাড়ি ফিরে যাব। এই যে বিস্কুট খাচ্ছে, উঠে পড় এবার ঘরে।
সাইকেল আসছে না, ভয়
ও ভয়, সাইকেলের ভয়, উঠে পড়েছে। এই যে ক্যাপসুল বিস্কুট খাচ্ছে এখন। রাতুলের কাছে রোজ রাত্রির হলে তিনি কুই কুই করে আসেন বিস্কুট খাবে বলে।
আস্তে করে নেয় দেখেছো?
এই বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকেই ক্যাপসুলকে আগে বিস্কিট খাওয়াতে হলো। হয়েছে? খাওয়া হয়েছে?
চলো, আর নেই, আর নেই, শেষ
শেষ, আজকের কোটা শেষ।
শেষ, চলো।
11টা মতো বাজে, এই জাস্ট ফিরলাম। ফিরেই দেখলে দোরগোড়ায় কে বসে আছে, ক্যাপসুল। ক্যাপসুলকে তোমরা দেখেছো আমাদের ব্লগে, একদম ছোট্টবেলা তখন, মানে ক্যাপসুল আর ট্যাবলেট দুই ভাই ছিল। তো ট্যাবলেটটা মারা গেছে, ক্যাপসুল আছে। ক্যাপসুলের মাও মারা গেছে জানো তো ছোট্টবেলায়। তো একা পুরো পাড়ায়, ওই জন্য সবাই খুব ভালোবাসে ওকে। তো ওর আবদার হচ্ছে আমি ঢোকা বা রাতুল ঢোকা মানে বিস্কুট খাওয়া। তো ওই জন্য আমি বিস্কুট কিনে ওর জন্য কৌটোয় রেখে দিই আলাদা করে, যে ও এলে ওর জন্য বিস্কুট, কারণ আমরা কেউ খুব একটা বিস্কিট খাই না বাড়িতে, খুব প্রয়োজন হলে এক আধ দিন খাই। বিস্কিট আমরা কেউ ভালোবাসি না, রাতুলও নয় আমিও নয়। ওর জন্য বিস্কিট আনা থাকে স্পেশালি। তো যাই হোক, ওকে ক্যাপসুলকে বিস্কিট ফিস্কিট খাইয়ে নিয়ে ওপরে উঠেছি, হাঁপিয়ে যাচ্ছি দেখো না, একটু ফ্রেশ হয়নি, এখনো ফ্রেশ হব। তার আগে একটা জিনিস বলি, এই একটা জিনিস কিনেছি জানো তো, তোমাদের দেখাইনি। জুডিওতে ঢুকেছিলাম, সুটকেসটা কিনলাম, তারপর জুডিওতে ঢুকে কিনবো কি কিনবো না জানি না, তো তাই তোমাদের সাথে ওটা শেয়ার করিনি আর, কারণ জুডিও থেকে আমি খুব একটা কোনোদিন কিছু কিনিনি। তো এটা দেখে আমার বেশ পছন্দ হলো। পছন্দ হলো মানে কি, এই যে দেখো, দেখাই তোমাদের, তারপর বলছি।
এ দেখো, এরকম একটা ওভার সাইজ জিন্স কিনেছি, ভালো না? আর দাম জানো 799, মানে প্রচুর, মানে কি বলবো, মানে প্রচন্ড সস্তা। তো যাই হোক, ভালোই হয়েছে এটা হলো। তো এটা কিনে নিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, ছেলেরা কদিন আগে একটা ওভার সাইজ প্যান্ট কিনেছে, জিন্স প্যান্ট, দেখে আমার বেশ ভালো লাগলো। আমি তাহলে আমাকে একটা কিনতে হবে। তো ওই জন্য আজকে গেলাম, গিয়ে দেখি কীরকম কি প্যান্ট আছে। আর আমি খুব একটা জিন্স পরে না কমফোর্টেবল হই না, আমি জিন্স খুব পরি না, তোমরা দেখবে ফ্রক, লং ফ্রক বা ধরো আমি সালোয়ার কামিজ সবই পরি, কিন্তু জিন্স খুব পরি না আমি। তো যাই হোক, আজকে ইচ্ছে হলো একটা জিন্স কিনে দেখি পরবো, তো সেই জন্য একটা জিন্স কিনলাম। আর খুব গায়ে লাগেনি জানো তো, 799 তো, মানে আহামরি তো কিছু দাম না, এক দুদিন তো পরি। তো এটা কিনলাম। আর জানো তো পরে খুব আরাম, একটু লুজ তো খুব আরাম হলো বেশ পরে। তো এটা কিনে নিয়েছি। আর আজকে তো তোমরা দেখলে সুটকেসটাও কিনেছি। সুটকেসটা তোমাদের এখন পুরোটা দেখালাম না, নেক্সট ব্লগে যদি পারি দেখাবো। আসলে সুটকেসটা নিয়ে আর ঢুকিনি বাড়িতে, টপ দুটো ছিল না হাতে, সেই জন্য আর সুটকেসটা নিয়ে ঢুকতে পারিনি। রাতুল বললো কালকে যখন আমি হসপিটাল থেকে ফিরবো তখন সুটকেসটা নিয়ে ফিরবো। আমি ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো সেই জন্য সুটকেসটা গাড়িতেই রয়েছে। যাই হোক, এখন আর মানে কি বলতো, ফ্রেশ হয়ে গেলে আজকে আর কোনো টেনশন নেই। রাতের ডিনার রেডি, সকালবেলা তো বিরিয়ানিটা করেই গেছি, কোনো প্রবলেম নেই। এখন ফ্রেশ হব, একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে বিরিয়ানিটা খাবো। আর 11টা বাজে, আমাদের এত তাড়াতাড়ি শোয়া অভ্যেস নেই। রাতুলের ফিরতে ফিরতেই 12:30 1টা বাজে, তাই এত তাড়াতাড়ি আমরা শুই না, ফিরতে আমাদের মানে শুতে আমাদের একটু রাতই হয়। তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন একটুখানি ফ্রেশ হয়ে নিই, একটু মানে ভালো লাগছে না, গরম লাগছে, একটু ফ্রেশ হয়ে নিই, চলো।
অনেক রাত হয়ে গেছে, বিরিয়ানিটা এবার খেয়ে নেওয়া যাক। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।